আসসালামু আলাইকুম কাঁচা বাচ্চারা, আশা করি ভালো আছো, সুস্থ আছো, ঠিকমতো পড়াশোনা করছো। কিছুদিন পরে আমাদের HSC পরীক্ষা এবং বাংলা দিয়ে পরীক্ষা শুরু হচ্ছে। একটা কথা আছে না, মর্নিং শোজ the day. তো কোনো কারণে বাংলা পরীক্ষা যদি আমাদের খারাপ হয়ে যায়, আমাদের পরীক্ষা দেওয়ার মোটিভেশনটাই হারায় যায়। মানে এখন এমন একটা সময় আসছে, তো আমাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যেটা বাংলা পরীক্ষা মন মতো হয় এবং নিজের বেস্ট এফোর্টটা যেন ওখানে দিয়ে আসতে পারি। আর সায়েন্সে যারা আছে বা কমার্সে যারা আছে তারা বাংলা পড়ার সময় আসলে খুব একটা পায় না। তো তুমি যেহেতু খুব ভালো প্রিপারেশন হয়তো নাই বাংলাতে, সো ওই অ্যাভারেজ প্রিপারেশন নিয়েও কিভাবে টপ নচ একটা পরীক্ষা দেওয়া যায় সেটা তোমাদেরকে আমি এখানে কিছু guideline দিব। হ্যাঁ, তোমার মাথায় প্রথম প্রশ্ন আসতে পারে, ভাইয়া আপনি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়ছেন, আপনি কেমিস্ট্রি পড়ান, বাংলা নিয়ে আপনি এত কি বলবেন? এখানে যারা আমাকে জানে, যারা আমাকে চিনে তারা জানে আমি বাংলা নিয়েও টুকটাক পড়াশোনা করি। মানে বাংলা আমার খুবই প্রিয় সাবজেক্ট এবং এটা নিয়ে কথা বলতে, এটা নিয়ে টুকটাক পড়াশোনা করতে আমার ভাল লাগে। সো আমি আমার সেই অভিজ্ঞতা থেকে তোমাদেরকে বলবো এবং যেটা বলছি সেটা এক্সপিরিয়েন্স থেকে বলছি, তোমাদের কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে। পুরো ভিডিওটা দেখবে এবং বন্ধুদেরকেও শেয়ার করবা। বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র, চলো কিছু কথা বলি। ফার্স্ট অফ অল, বাংলা পরীক্ষা এমন একটা পরীক্ষা, সায়েন্সের অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে তুমি কেমনে লিখছো, তোমার ডেকোরেশন কেমন, তোমার প্রেজেন্টেশন কেমন, এমন না আহামরি ম্যাটার করে না যেটা বাংলাতে করে। তো মোটামুটি মানের লিখেও তুমি যদি প্রেজেন্টেশন ঠিক রাখতে পারো, স্যারের সাইকোলজি বুঝতে পারো, দেখা যাবে অনেক ভালো প্রিপারেশন নিয়েও সে যে নাম্বার পাবে তার থেকে তুমি বেশি নাম্বার পাবা। এটা একটু মাথায় রেখো, এটা বাংলার জন্য হয়, অন্য কোনো পরীক্ষার জন্য হয় না। তো চলো দেখি কিছু জিনিস পরীক্ষার আগে থেকে তোমাকে প্র্যাকটিস করতে হবে। নাম্বার 1, পরীক্ষার কিছুদিন আগে থেকে তোমাকে একটু লেখালেখির প্র্যাকটিস করতে হবে। ওকে, মানে যেটাকে আমরা হাত চালু রাখা বলি। কারণ তুমি যদি কোনো রকমের না লিখে পরীক্ষার হলে যাও এবং তোমাকে 2.5 ঘন্টায় 7টা সৃজনশীল লিখতে হবে, এটা কিন্তু বেশ টাফ জব। এখানে ব্যথা হবে, এখানে ব্যথা হবে, এইখানে ব্যথা হবে, এই যে হাতের গোড়ায় ব্যথা হবে। এই জন্য আমি বলবো যে অবশ্যই চালু কলম নিয়ে যাবা এবং চালু কলম নেওয়ার সাথে সাথে একটু হাতটাও চালু করে নিয়ে যাবা, যেন পরীক্ষার হলে গিয়ে ওইটা নিয়ে তুমি প্যারা না খাও। এটুকু সবার আগে এনশোর করতে হবে। সো হাত চালু করতে হবে। আমি কতগুলো পয়েন্ট এখানে লিখে রাখছি, সেগুলো দেখে দেখে তোমাদেরকে বলি চিন্তা ভাবনা করে। নাম্বার 2 হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। ভাই এটা সব থেকে বড় সমস্যাটা হয়। তোমাদের সময় 2.5 ঘন্টা, তোমাদের সিকিউ লিখতে হবে 7টা। তাহলে যদি হিসাব নিকাশ করি, একটা সিকিউতে তুমি সময় পাবা 21 মিনিট। ওকে, এই 21 মিনিট মানে 21 মিনিটে কিন্তু, মানে কোনো প্রশ্নে যেটা আমরা হয় যে প্রথম প্রশ্নটা অনেক বড় লিখি, প্রথম প্রশ্নে 30 মিনিট ধরে লিখি আর শেষ প্রশ্নটা 10 মিনিট বা 15 মিনিটে শেষ করি। ইভেন অনেকেই আছো শেষ প্রশ্ন লিখতেও পারো না। যদি এরকম হয়, বিশ্বাস করো পরীক্ষা দিয়ে বের হয়ে তুমি নিজেকে ক্ষমা করতে পারবা না। আর একটাতে ভাই 10-এর মধ্যে তুমি কত পাবা? 8ই পাবা। কিন্তু তুমি যদি সবগুলো একটা ইউনিভার্সাল রেখো তাহলে সবগুলোতে কিন্তু 7.5 করে পাচ্ছ। সো প্রথমটাতে 10 পেয়ে পরেরটাতে মানে শেষেরটাতে 5 না পেয়ে সবগুলোতে অ্যাভারেজে 10 তো তুমি কখনোই পাবা না, অ্যাভারেজে 7 পাওয়া কিন্তু অনেক ভালো, 7 7.5 এটা খুব ভালো নাম্বার। বাকিটা কিন্তু এমসিকিউতে কভার করে ফেলে। তার জন্য আমি বলবো 21 মিনিট মানে 21 মিনিট, তুমি পরীক্ষার ঘন্টা দেওয়ার সময়টাকে যেভাবে কাউন্ট করো ঠিক সেরকম ওই 21 মিনিটটাকে ওভাবে কাউন্ট করবা। চাইলে প্রত্যেকটা ঘড়ি দেখে দেখে আনসার করবা। 21 মিনিট মানে ওকে আমার এটা এখানেই সলভ করতে হবে।
আরেকটা জিনিস হয় কি জানো, মানে তোমার ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশন মানে কি, তোমাদেরকে একটা জিনিস বোঝায়, তোমরা কখনো স্যারদের সাইকোলজি বুঝো কিনা এটা। স্যাররা যখন খাতা দেখেন তখন তুমি কিন্তু তোমার জন্য কাল হয়ে যেতে পারো, তুমি তোমার জন্য অভিশাপ হতে পারো। সেটা কেমন? স্যাররা কিন্তু সব খাতাগুলো একসঙ্গে দেখেন না, এবং স্যাররা কিন্তু তোমার খাতার সঙ্গে অন্যদের খাতা কম্পেয়ার একটু কমই করেন, তোমার সঙ্গে তোমার খাতাই কম্পেয়ার করবে। ভাই এটা কেমন কথা, আমার খাতার সাথে আমাকে কম্পেয়ার করবে? ধরো তুমি নর্মালি যেটা আমরা করি, প্রথম সব থেকে ভালো যে প্রশ্নটা পারি সেটা সবার শুরুতে লিখো, আমার কোনো আপত্তি নেই, লিখতেই পারো। কিন্তু ওইটা তুমি এত ভালো লিখলা, ধরো এটা তুমি 3 স্টার কোয়ালিটির লিখলা, ওকে, এত সময় দিয়ে লিখলা, অনেক ভালো পারো, ডেটাগুলো মুখস্থ আছে, অনেক কোটেশন মুখস্থ আছে, অনেক কিছু মুখস্থ আছে, তুমি তোমার মনের মাধুরী মিশে লিখলা, বিশ্বাস করো স্যার তোমাকে 10-এর মধ্যে 8-এর বেশি দিবে না, 8-এর বেশি দেওয়া সম্ভব না। তাহলে প্রথমটা তুমি এমন একটা স্ট্যান্ডার্ড স্যারের কাছে সেট করলা, স্যার কিন্তু মনে মনে ধরে নিছে এই কোয়ালিটির লেখার জন্য 10-এর মধ্যে 8 পাবে। কিন্তু ওইটা এত ভালো লিখছো যে পরেরটা ধরো তোমার হচ্ছে 2 স্টার কোয়ালিটির লেখা হলো, তোমার নাম্বার কিন্তু ধাম করে 10-এর মধ্যে 7 নেমে যাবে। মানে তুমি যদি কোয়ালিটির খুব বেশি আপ ডাউন করো, লেখার কোয়ালিটি হতে পারে, কোয়ান্টিটিও হতে পারে, তখন কিন্তু তোমার এই প্রথম প্রশ্নটাই তোমার পরের প্রশ্নের জন্য কাল হয়ে যাবে। মানে তোমার প্রতি স্যারের একটা অজানা এক্সপেকটেশন তৈরি হবে। যেমন ধরো কারো বাসায় পাশ করলে খুশি, কারো বাসায় গোল্ডেন প্লাস পাইলেও খুশি না, সেরকম। এটা অনেক ভালো লিখছো, স্যার কিন্তু মনে মনে ধরে নিবে, তাহলে এটা হচ্ছে নাম্বারের একটা স্ট্যান্ডার্ড। এটা স্যার হয়তো নিজেও বুঝবেন না যে উনি স্ট্যান্ডার্ডটা ধরে নিছেন, বাট এটা আসে। আমি নিজেও তো খাতা দেখছি, তো এই একটা স্ট্যান্ডার্ড আসে। সো চেষ্টা করবা প্রশ্নের কোয়ালিটি বলো, প্রশ্নের কোয়ান্টিটি বলো, মানে প্রশ্নের সাইজ বলো, সেগুলো যেন সবগুলো প্রশ্ন ইউনিফর্ম হয়, তখন তুমি নিজেকে নিজের ক্ষতি করতে পারছো না, তুমি সেফ জোনে থাকছো। ওকে, গেল এটুকু। এরপরে আসি ওরিয়েন্টেশন করলাম, তাহলে হাত চালু করতে হবে, টাইম 21 মিনিট, মানে প্রতিটা প্রশ্নে 21 মিনিটই তোমাকে দিতে হবে। ওরিয়েন্টেশন বলতে বোঝাচ্ছি আমি যেটা করতাম, সব থেকে ভালো যে প্রশ্নটা পারতাম সেটা সবার শুরুতে লিখতাম, এটা ঠিক আছে। সব থেকে খারাপ যে মানে দ্বিতীয় ভালো যে প্রশ্নটা পারতাম সেটা আমি সবার শেষে যেন লিখে দিতাম, কারণ স্যাররা প্রথম প্রশ্নটা শেষ প্রশ্নটা একটু ভালো মতো পড়েন। আসলেই কিন্তু প্রথম প্রশ্ন এবং শেষ প্রশ্ন ভালো মতো পড়ে, মাঝখানেরগুলো এত মনোযোগ দিয়ে পড়ে না। এবং তুমি কখনোই এক্সপেক্ট করবা না যে তোমার খাতাটা বাংলা পরীক্ষায় 7টা সিকিউ লিখছো সবগুলো লাইন বাই লাইন স্যাররা পড়ে, কখনোই সবগুলো লাইন বাই লাইন পড়েন না, কারণ ওনাদের এত অভিজ্ঞতা হয়ে গেছে যে ওনারা বুঝেন একটা প্রশ্ন পড়লেই দুইটা প্রশ্ন পড়লেই। সো চেষ্টা করবা সব থেকে ভালো প্রশ্ন পড়াটা প্রথমে লিখবা, তারপরে দ্বিতীয় ভালো পড়াটা শেষে লিখবা, তৃতীয় ভালো পড়াটা দ্বিতীয় লিখবা, চতুর্থ ভালো পড়াটা আবার সেকেন্ড লাস্টে লিখবা। এরকম প্যারা করতে করতে আসো, দেখবা যে খুব সুন্দর মতো তোমার খাতার ওরিয়েন্টেশন হবে। স্যারই কনফিউজড হবে যে তোমাকে নাম্বার কোথায় কমাবে। গেল এইটুকু। এরপরে প্রতিটা প্রশ্নের পরপর রিভিশন দিতে হবে। এটা কি ভাইয়া?
তোমাকে অনেকে হয়তো এভাবে বলে যে পরীক্ষা 10 মিনিট আগে শেষ করতে হবে, সে 10 মিনিটে মানে 2.5 ঘন্টার পরীক্ষা 2 ঘন্টা 20 মিনিটে শেষ করবে, বাকি 10 মিনিট রিভিশন দিবা না। এই কথা শোনারই দরকার নেই। একেবারে শেষে রিভিশন দিলে হাতে গোনা দু একটা বানান ভুল হয়তো ধরা পড়তে পারে, অনেক সময় তাও পড়ে না। কিন্তু তুমি যখন একটা প্রশ্ন লিখছো, ধরো কোনো একটা প্রশ্নের গ লিখছো, ওইটা কি লিখতে হবে এখন তোমার মাথায় আছে, তুমি কি লিখতে চাচ্ছ, তো ওইটা যদি তুমি সাথে সাথে গ লেখার সাথে সাথে রিভিশন দিয়ে ফেলো একবার, রিভিশনের সময়টাও কম লাগবে। অনেক সময় সেন্টেন্সের কোয়ালিটি লো হয়ে যায়, মানে সেন্টেন্সের আকাঙ্ক্ষা সত্যি যোগ্যতা আছে না, সেগুলো ঠিক থাকে না, এগুলো ঠিক হয়ে যাবে এবং আরো সুন্দর মতো লেখা হবে। এই জন্য শেষে রিভিশন দেওয়ার দরকার নেই, প্রতিটা প্রশ্ন শেষে রিভিশন দিবা এবং তুমি জাস্ট টাইমে পরীক্ষাটা শেষ করবে। মানে 2.5 ঘন্টা মানে তুমি 2.5 ঘন্টাই লাগাও, 10 মিনিট আগে শেষ করার কোনো মানেই হয় না। তো তুমি 2.5 ঘন্টা মানে 2.5 ঘন্টাই পরীক্ষা দাও। তবে এটা মাথায় রাখতে হবে প্রতিটা প্রশ্ন, বিশেষ করে গ এবং ঘ, ওই গ লিখলাম সাথে একবার রিভিশন দাও, কারণ তোমার মাথায় আছে তুমি কি লিখতে চাচ্ছ, কি লিখলে সুন্দর হবে, ঘতে তুমি কি লিখতে চাচ্ছ, কোথায় সেন্টেন্সটা উইক হয়ে গেছে, কোথায় সেন্টেন্সের ওরিয়েন্টেশন ভুল হয়েছে। একটা ম্যাথের ক্ষেত্রে ম্যাথ তো আসে না বাংলাতে, কোনো একটা ডাটা মিসিং হয়ে গেছে, এরকম হতে পারে। সো সাথে সাথে রিভিশনটা দিবা, শেষে রিভিশন দেওয়ার দরকার নেই। সো 10 মিনিট আগে শেষ করারও কোনো মানে হয় না। এরপরে আসি প্রতিটা প্রশ্ন, বিশেষ করে গ এবং ঘ লেখার আগে তুমি অন্তত 2 মিনিট সেই প্রশ্নটা মনে মনে সাজাও কিভাবে লিখবে, বিশেষ করে স্টার্টিংটা। অনেকের মনে হতে পারে ভাইয়া 2 মিনিট সময় নষ্ট করবো, বিশ্বাস করো এই 2 মিনিট নষ্ট হচ্ছে না। অনেক সময় দেখা গেছে আল্লাহর নাম নিয়ে সেন্টেন্স একটা শুরু করছো, এখন সেন্টেন্স কেমনে শেষ করবা সেটাই তোমার মাথায় আসছে না, এরকম কিন্তু অনেক সময় হয়। কিন্তু তুমি যদি 2 মিনিট সময় নিজেকে দাও, 2 মিনিট বা 1 মিনিট 1.5 মিনিট তোমার যতটুকু সময় কাজে লাগে সাজাতে, তখন দেখবা খুব তাড়াতাড়ি লিখে ফেলতে পারছো এবং একটা সেন্টেন্স শেষ হওয়ার পরে পরের সেন্টেন্স মাথায় আসতে সময় লাগছে না, সেই সেন্টেন্সের স্ট্রাকচারটা খুব সুন্দর হচ্ছে, সেন্টেন্সের কোয়ালিটি খুব সুন্দর হচ্ছে, একটু মাথায় রাখবা। এরপরে আসি গ এবং ঘ যখন লিখবা তখন তিনটা প্যারা লিখবা, মানে হচ্ছে খবরদার এগুলো আবার লিখবা না যে ভূমিকা, তারপরে মূল পার্ট, তারপরে হচ্ছে উপসংহার, এগুলো না, বাট তিনটা পার্ট করে লিখবা। তিনটা পার্ট আমি বলছি এরকম, প্রথমে দু একটা ভূমিকা লাইন লিখলা যে উদ্দীপকে এটা দেওয়া আছে, ওকে, নিচে আলোচনা করা হলো, তারপরে মেইন পার্টটুকু লিখবা একটু স্পেস দিয়ে, ধরো এখানে তুমি 7-8 পেজ লিখলা, মানে 7-8টা লাইন লিখলা, তারপরে দু এক লাইন উপসংহার। উপসংহার কথাটা না লিখে উপসংহারে যা লিখতে সেটা লিখতে হবে। তিনটা প্যারায় প্রতিটা প্রশ্ন ভাগ থাকবে, এটা স্যাররা খুব পছন্দ করে। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই আছে বাংলা প্রথম পত্রে উদ্দীপকের ওই লাইনগুলো কপি করো, না কপি করা যাবে না। আবার উপসংহারমূলক লাইন লেখার সময় সবসময় একটা লাইনই লিখো, পরিশেষে বলা যায় যে, পরিশেষে বলা যাচ্ছে যে, পরিশেষে বলতে পারি যে, একরকম রাখার চেষ্টা করো না, একটু ভ্যারিয়েশন আনার চেষ্টা করো, স্যাররা এটা খুবই পছন্দ করবে। তারপরে তোমাদের বোধহয় 4টা বিভাগ থাকবে, 4টা বিভাগ এবং কিছু শর্ত থাকবে। কি শর্ত? যে প্রতি বিভাগ থেকে 2টা করে, সম্ভবত গদ্য পদ্য থেকে 2টা করে, আর উপন্যাসে হচ্ছে একটা, এরকম কিছু রিকোয়ারমেন্টস থাকে। বিশ্বাস করো তুমি হয়তো 7টা 7টাই আনসার করে আসলা, কিন্তু ওই রিকোয়ারমেন্টস মানলা না।
আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবে না যদি এই ভুল করে আসো। সো অবশ্যই প্রশ্নের উপরে কি ইনস্ট্রাকশন দেওয়া আছে সেটা একটু দেখো, আর আমি একটু দেখি আমার রেকর্ডটা হচ্ছে কিনা। হ্যাঁ, রেকর্ড হচ্ছে। সো প্রতিটা প্রশ্নের উপরে ইনস্ট্রাকশনটা দেখবা। এটা মানে বলার সাথে সাথে মনে হলো যে আমি যে কথা বলছি রেকর্ড যদি না হয় তাহলে তো কথা বলার মানেই হচ্ছে না। সো প্রতি বিভাগ থেকে কয়টা করে প্রশ্ন আসে অবশ্যই দেখতে হবে, ওই রিকোয়ারমেন্টস ফুলফিল করে তারপরে লিখতে হবে। এমন হতে পারে যে একটা বিভাগ থেকে তুমি বেশি পারো, বাট রিকোয়ারমেন্টস ফুলফিল করে তারপরে সেখানে আনসার করবা। ওকে, এরপরে হচ্ছে অনেকে মনে করে যে যত বেশি লিখবো তত বেশি নাম্বার, যত বেশি লিখতে পারি স্যার তত ইমপ্রেসড হয়ে যাবে। একটা সময় স্যাররা পেজ গুনতো, ভাই এখন ওই যুগটা নাই। বিশ্বাস করে আমি কখনো অনেক বেশি লিখতাম না, বাট আমি এসএসসিতেও বাংলা A+ পেয়ে আসছি, এইচএসসিতেও বাংলা A+ পেয়ে আসছি, এবং বাংলা আমার খুবই প্রিয় সাবজেক্ট। সো যদি আমি স্ট্যান্ডার্ড বলি, তোমাদেরকে স্ট্যান্ডার্ডটা বলে দিই। স্ট্যান্ডার্ড হাতের লেখা যদি হয়, এখন স্ট্যান্ডার্ড হাতের লেখা মানে ভাই কেমন হাতের লেখা? নর্মাল হাতের লেখা, সাইজ খুব বেশি বড় না, খুব বেশি ছোট না। আমার ধারণা তুমি যদি ক দুই লাইন লিখো, দুই লাইন বা এক সেন্টেন্স, কয়ের আসলে কোনো বাধা ধরা কিছু নাই, কত যা উত্তর চাবে তাই, তাই না? খতে তুমি যদি অর্ধেক পেজ লিখো, সো আমরা হাফ পেজ ধরে নিলাম, হাফ পেজ মানে হাফ সারফেস আর কি, হাফ পৃষ্ঠা। আর গতে হচ্ছে তুমি চাইলে হচ্ছে 1.5 পেজ মানে 1.5 পেজ, যদি কারো আরো কম লাগে তাহলে এক পেজে লিখতে পারো, কোনো সমস্যা নেই। আর ঘ যদি 2 পেজ লিখো, এটা মোটামুটি তোমার জন্য স্ট্যান্ডার্ড, মানে এটা আমার ধারণা, বাট এটা অবশ্যই ভ্যারি করে, পার্সন টু পার্সন ভ্যারি করে। হাতের লেখা বড় হইলে আরো বেশি লাগবে, আর ছোট হইলে কম লাগবে। আমি মোটামুটি এরকমই লেখার চেষ্টা করতাম। ওকে ওকে স্যার কোনো পয়েন্ট বাদ গেছে কিনা একটু দেখি। তো আমি পুরো ব্যাপারটাকে বাংলা প্রথম পত্রে একটু রিভিউ দিয়ে আসি। ফার্স্ট অফ অল এখন থেকে একটু হাতটা চালু করে আসো। নাম্বার 2, টাইম প্রতি প্রশ্নের জন্য 21 মিনিট, মানে প্রথমটার জন্য 21 মিনিট, শেষটার জন্য 21 মিনিট। লেখার কোয়ালিটি যেন হেরফের না হয়, কোয়ান্টিটিও যেন হেরফের না হয়। ওরিয়েন্টেশনটা অবশ্যই প্রথম সব থেকে ভালো পারার প্রশ্নটা প্রথমে লিখবা। নিজের সাথে নিজেকে চ্যালেঞ্জ করবা না, নিজে যেন নিজের স্ট্যান্ডার্ড না হয়ে যাও, এটা মাথায় রাখতে হবে। রিভিশন দেবা প্রতি প্রশ্নের পরে, 2 মিনিট একটু ভেবে নিও লেখার আগে। আর 4টা বিভাগ থাকবে, প্রত্যেক বিভাগ থেকে যেন যে রিকোয়ারমেন্টস থাকে সেগুলো ফুলফিল করে অবশ্যই মাথায় রাখতে হবে। আর স্ট্যান্ডার্ড হাতের লেখায় ক 2 লাইন, খ হাফ পেজ, গ 1.5 পেজ, আর হচ্ছে ঘ 2 পেজ। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড রেখো, এবং আমি বিশ্বাস করি এটা 21 মিনিটে লেখা যায়। মানে মোট কত হচ্ছে দেখো, এখানে 2 2, মোট 2 পেজ, 2 পেজ আর হচ্ছে 4 পেজ। 21 মিনিটে 4 পেজ লেখা সম্ভব, আসলেই সম্ভব। এবার সে বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র আমার বেশি পছন্দ। সো দ্বিতীয় পত্রের ক্ষেত্রেও তোমাকে কিছু ইনস্ট্রাকশন মেনটেন করতে হবে। কি কি ইনস্ট্রাকশন? ব্যাকরণে 30 তো 30 ভাই, ওটা নিয়ে ইনস্ট্রাকশন দেওয়ার কিছু নাই। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে আমি কতগুলো পয়েন্ট এখানে লিখে রাখছি তোমাদের। ফার্স্ট অফ অল তোমাদের পারিভাষিক শব্দ আর হচ্ছে পারিভাষিক শব্দ এবং এটার অবলিকে কি আসে? এটা আসে অনুবাদ। এখন প্রশ্ন হচ্ছে ভাই কোনটা চুজ করবো? যদি তোমার ভালো মানে দোনোটাই পারা থাকে তাহলে আমি বলবো পারিভাষিক শব্দ লিখো, এখানে তুমি ফুল নাম্বার পাবা। অনুবাদে ফুল নাম্বার পাবা না, বিশ্বাস করো অনুবাদে কখনোই ফুল নাম্বার পাওয়া যায় না। মনে করতে পারো যে যদি অনুবাদ এরকম আসতো, কতগুলো শব্দ দিত তার অর্থ লিখতে হইতো, তাইলে হয়তো ফুল নাম্বার পাইতা। কিন্তু এখানে তো তোমাকে একটা প্যাসেজ দিয়ে দেয়, একটা প্যাসেজে কখনো ফুল নাম্বার পাওয়া যায় না। আর যদি এমন হয়, আবার ও পারিভাষিক শব্দতে আবার রিস্কও থাকে, ভুল হয়ে গেলে একেবারে সব নাম্বার চলে যায়। তো বলে দিচ্ছি অনুবাদ আবার তিন রকম হয়, তিন রকম না, মেইনলি দুই রকম, একটা আক্ষরিক অনুবাদ, একটা ভাবানুবাদ। সো স্যাররা কিন্তু সবসময় ভাবানুবাদ পছন্দ করে, সো ভাবানুবাদ করতে হবে। ভাবানুবাদ মানে কি? তোমরা অনেকে করো কি, ইংরেজিতে যে সেন্টেন্সটা দেওয়া থাকে হুবহু ওই সেন্টেন্সটা বাংলা করে দাও, বা বাংলায় যে সেন্টেন্স দেওয়া থাকে হুবহু সেই শব্দটার ইংলিশ ওয়ার্ড লিখে দাও। আর প্রত্যেকটা ভাষার একটা আলাদা গতি আছে না, আলাদা সৌন্দর্য আছে। এমন হতে পারে একটা শব্দ বা একটা সেন্টেন্স ইংরেজিতে যেরকম শোনায় বাংলায় অন্যভাবে লিখলে ভালো শোনায়। এমন হতে পারে নতুন কোনো একটা শব্দ চলে আসছে, আসুক, কোনো সমস্যা নেই তো, ওই প্যাসেজটার যে সেন্স মেক করে সেই সেন্সটা তুমি মেক করলেই হলো, গেল একটা। দ্বিতীয়ত, তুমি ধরো একটা সেন্টেন্সের আক্ষরিক অনুবাদই করলা, করে পরে আরেকটা সেন্টেন্সের আক্ষরিক অনুবাদগুলো করলা, কিন্তু করে দেখলা যে দুইটা সেন্টেন্স একসঙ্গে যাচ্ছে না, তুমি পড়লেই বুঝতে পারবা যে দুইটা সেন্টেন্স যায় না একসাথে, ওই ক্ষেত্রে আক্ষরিক অনুবাদ করা যাবে না। তবে আক্ষরিক অনুবাদ না করে ভাবানুবাদ করার সময় মনে রাখতে হবে, ধরো কি পয়েন্ট, কি পয়েন্ট মানে ধরো কোনো একটা সেন্টেন্সের মধ্যে সাফিসিয়েন্ট ওয়ার্ডটা আছে, মানে যথেষ্ট। সো বাংলায় লিখতে গেলে তুমি যেভাবেই লিখো যথেষ্ট ওয়ার্ড যেন থাকে। অথবা কোনো একটা সেন্টেন্সের মধ্যে ধরো এরকম একটা সেন্টেন্স, এরকম কোনো একটা ওয়ার্ড আছে ফর সে এডুকেশন, সো তোমাকে শিক্ষা ওয়ার্ডটা রেখে বাকি তুমি ভাবানুবাদ করো তোমার মতো। বাট এমন না যে ধরো education is a backbone of a nation, তার মানে কি শিক্ষা হয় জাতির মেরুদণ্ড, এভাবে তো তুমি লিখবা না, তাই না? জাতির মেরুদণ্ড আসলে শিক্ষা। সো প্রথম সেন্টেন্সের সাথে পরের সেন্টেন্সের সাথে মিল রেখে মাঝখানে সেন্টেন্স লিখতে হবে। কিছু কিওয়ার্ড ফাইন্ড আউট করবা, সেই কিওয়ার্ডগুলো রাখবা সেন্টেন্সে, that's it. এমন না যে ওই সেন্টেন্সটাই লিখতে হবে। সো আমরা চেষ্টা করব যদি পারি পারিভাষিক শব্দ অনুবাদ যদি লিখতে হয় তাহলে ভাবানুবাদ করবা। আর অনুবাদের রিস্ক নাই, কারণ এখানে ফুল নাম্বারও কাটে না, আবার ফুল নাম্বারও দেয় না। এরপরে আসে আবেদনপত্র। যদি কেউ আবেদনপত্র লিখো, মানে আবেদনপত্রের অবলিক বোধহয় ইমেল, ইমেল তো বোধহয় কেউ লিখবা না সম্ভবত। এখন আবেদনপত্র লেখার সময় ধরো এই যে হচ্ছে খাতা, খাতার এই একটা সারফেস আর খাতার এই একটা সারফেস, তাই না, এরকম মাঝখানে তো থাকে। সব সময় চেষ্টা করবা এই পাশ থেকে অনুবাদ, এই আবেদনপত্রটা শুরু করতে। মানে বলতে পারো যে ভাইয়া যদি আমার এরকম হয় কোনো একটা লেখা একটা জায়গায় শেষ হয়ে গেছে, সো লেখা যদি কোনো জায়গায় শেষ হয়ে যায়, ফর সে এইখানে শেষ হয়েছে, তাহলে কি আমি এখান থেকে শুরু করব না? তাহলে তো কিছু করার নাই, বাট চেষ্টা করো, এটা পারা যায়। তোমার যদি পরীক্ষার হলে ধান্দা থাকে যে আমি এখান থেকে আবেদনপত্র শুরু করবো, সেটা করা যায়, আমি সারা জীবনই করে আসছি। সো আমি একটু তোমাদেরকে এখানে দেখাই বুঝাই যে আবেদনপত্র তুমি কোথায় লিখবা। আমার এখানে কি কোনো খাতা আছে?
আছে, খাতা পাওয়া যাচ্ছে, এখান থেকে দেখাই। এই আমার কাছে ভুল স্যারের বইটা আছে। তো এই যে হচ্ছে ধরো তোমার একটা খাতা, তো নর্মালি হচ্ছে চেষ্টা করবে অনুবাদটা এই পাশ থেকে শুরু করতে, এই পাশ থেকে শুরু করে এই পেজের মধ্যে শেষ করতে। ওকে, এটা একটু মাথায় রেখো, অনেকে এই ভুলটা করো, স্যাররা এটা বেশি পছন্দ করেন আর কি। তারপর হচ্ছে আর অনুবাদে যে নিয়মগুলো আছে, এটা তো অবশ্য অনুবাদ সরি আবেদনপত্রে যে নিয়মগুলো আছে, কোথায় কমা দিতে হয়, কোথায় স্যার লিখতে হয়, স্যারের পরে কমা দিতে হয় কিনা, সেগুলো তো অবশ্যই নিজেদের মতো করে ঠিক করে নিবা। এরপর হচ্ছে তোমাদের হচ্ছে কি আসে, ভাব সম্প্রসারণ বা হচ্ছে সারমর্ম আসে। সো তুমি যদি সারমর্ম লিখতে পারো তাহলে এখানে বেশি নাম্বার পাওয়া যায়। সারমর্মতে বেশি নাম্বার কেন পাওয়া যায়? কারণ এখানে সলিড নাম্বার এবং সময় অনেক কম লাগে। দেখো তোমার রচনা লিখতে অনেক সময় লাগবে, ব্যাকরণে হয়তো সময় কাটাচ্ছ, অনুবাদ লিখতে সময় লাগবে। সো চেষ্টা করো সারমর্মটা আনসার করতে। কিন্তু ধরো সারমর্মতে তোমরা অনেকে করো কি, ভাইয়া এত ছোট লিখে 15-20 নাম্বার বা 10 নাম্বার, একটু বড় করে লিখি। খবরদার ভাই, এটার জিনিসটাই ছোট করতে হবে। ওই তোমাকে উপরে উদ্দীপকে যে লাইনটা লেখা থাকবে ওইখানে যে অর্থটা মিন করে সেইটা তুমি যত ছোট করে বিশ্লেষণ করতে পারো তত ভালো। সো চেষ্টা করবা। অনেকে বলে যে 3 ভাগের 1 ভাগ করতে, হ্যাঁ এটাও বাজারে প্রচলিত আছে। অনেকে বলতে 3টা লাইন লিখতে, আমি সবসময় 3টা লাইনে লিখতাম অলওয়েজ। এবং এই 3টা সেন্টেন্স লিখতে তোমার 3 মিনিট লাগবে। আমি বলবো এই 3 মিনিটের জন্য তুমি অন্তত 7 মিনিট ভাবো, কারণ এই সেন্টেন্স 3টা এতটা ক্রুশিয়াল, এই 3টা সেন্টেন্স বা 4টা সেন্টেন্সেই কিন্তু তোমার অনেক নাম্বার ক্যারি করে। সো অবশ্যই চেষ্টা করবা এগুলো যেন ফ্ললেস হয়, মানে এখানে যেন কোনো ভুল না থাকে, সেন্টেন্সের ওয়ার্ডগুলো সুন্দর থাকে, একটু গুরুগম্ভীর হয়, একটু প্রাঞ্জল হয়, পড়ে যেন একটা, দেখুন অনেকের ফেসবুকের পোস্ট পড়তে ভালো লাগে, অনেকের পোস্ট পড়তে মন চায় না। সো স্যারের যেন একটু পড়ে ভালো লাগে, শুনতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, এরকম যেন হয়। সো 2 মিনিট, তুমি 10 মিনিট ধরে ভাবো তাও কোনো প্যারা নাই, কিন্তু এই সেন্টেন্সগুলো যেন একেবারে ফ্ললেস হয় এবং সুন্দর হয়, প্রাঞ্জল হয়, দেখতে যেন ভালো লাগে, পড়তে যেন ভালো লাগে, একটু মাথায় রেখো। ওকে, এরপর সেই ভাব সম্প্রসারণ যদি কেউ লিখো আর কি, ভাব সম্প্রসারণে তোমাকে কিন্তু ওই যে অনেকে মূল ভাব, সম্প্রসারিত ভাব, উপসংহার, খবরদার এই ওয়ার্ডগুলো এখন আর স্যাররা পছন্দ করেন না। তো তুমি মূল ভাবই লিখবা, 3টা প্যারাতে লিখবা। ওই যে বলছিলাম না প্রশ্ন যেরকম 3টা প্যারাতে, ভাব সম্প্রসারণ 3টা প্যারাতে লিখবা। কিন্তু 3টা প্যারাতে তুমি যখন লিখছো তখন ওই কোটেশনগুলো দেওয়া যাবে না। কোটেশন মানে হচ্ছে ভূমিকা, উপসংহার, এগুলো দেওয়া যাবে না। আর অনেক টিচার আছেন যারা ভাব সম্প্রসারণে কোটেশন পছন্দ করেন না। সো বাজারে দুই রকম আছে, কোনো টিচার বলে ভাব সম্প্রসারণে কোটেশন দেওয়া যায়, কেউ বলে দেওয়া যায় না। কোটেশন মানে কোনো ইংরেজি ওয়ার্ড অথবা কোনো কবি সাহিত্যিকের বাণী বা কোনো মনীষীর বাণী, কোনো নেতার বাণী, এগুলো অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না। সো আমরা কেন আসলে ওই পছন্দ করেন এরকম কোথাও দেখে নেই, কেউ বলে দেওয়া যায়, কেউ বলে দেওয়া যায় না। সো আমরা কেন রিস্কে যাব, আমরা কোনো কোটেশন দিব না। সো ভাব সম্প্রসারণে তিনটা প্যারাতে লিখবা, ওই ওয়ার্ডগুলো লিখবা না, আর কোনো কোটেশন দিবা না, কোনো ইংরেজি লেখা লিখবা না, জাস্ট অ্যাজ it is ওভাবে লিখে দিবা। এবং ভাব সম্প্রসারণ মোটামুটি 2 পেজ 2.5 পেজ লিখলেই হয়। ওকে, এরপর সে সংলাপ। সংলাপে সব থেকে বেশি নাম্বার পাওয়া যায় এবং যেটা তোমরা সব থেকে বেশি ঝামেলা করে ফেলো। সংলাপটা খুব ফান জিনিস। প্রথমত সংলাপ পড়ার সময় আগে দেখবা উদ্দীপক আসলে কি বলা হয়েছে, কার কার মধ্যে সংলাপ, এবং তুমি দুইটা মানুষকে অনেক সময় নিজের মতো করে নামকরণ করতে পারো অথবা ওইখানে নাম দেওয়া থাকে। সংলাপ যতটা সম্ভব রিয়েলিস্টিক রাখা উচিত। রিয়েলিস্টিক মানে হচ্ছে হেই কি অবস্থা, কেমন আছো, মানে সংলাপ যেন শুধু প্রশ্ন উত্তর না হয়। এই তুমি কি জানো দেশের বর্তমান দ্রব্যমূল্যের কি ঊর্ধ্বগতি? না আমি জানি না। আচ্ছা বলো তো এটার দাম কত? না আমি জানি না। এটা যে উপায় কি? উপায় হচ্ছে এইটা এইটা এটা এটা আছে, ঠিক আছে। সরকারের কি করার উপায় আছে? এই যে একজন শুধু প্রশ্নই করছে, একজন শুধু উত্তরই দিচ্ছে। আমরা কারোর সঙ্গে দেখা হলে কি শুধু এরকম প্রশ্ন উত্তর করি? না তো, আমরা নর্মাল সংলাপ করি। সো সংলাপ যতটা সম্ভব ন্যাচারাল রাখা উচিত। ন্যাচারাল মানে হচ্ছে সবসময় যে একজন প্রশ্ন করবে একজন উত্তর দিবে তা না, এ প্রশ্ন করবে আবার এ একটা স্টেটমেন্ট দিল, ও একটা প্রশ্ন করলো, ও একটা স্টেটমেন্ট দিল, আনসার দিল। আর সংলাপ লেখার সময় নাম্বার বাড়ানোর নিনজা টেকনিক কি জানো? ন্যাচারাল রাখা মানে হচ্ছে, ধরো তুমি এভাবে লিখছো, ধরো বাবলু আর ডাবলু দুজনের মধ্যে সংলাপ। তো বাবলু চায়ের দোকানে গেল, এক কাপ চা অর্ডার করলো, ইতিমধ্যে ধরো ডাবলু আসলে, বা তুমি ডাবলু দিয়ে লিখছো আরে বাবলু কেমন আছো, ওকে, তো তুমি ব্র্যাকেটে লিখা চায়ের কাপটি হাতে নিয়ে, মানে বাস্তবে যেরকমটা হয়। তখন ডাবলু বলল এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো, চায়ের কাপে চুমুক দিয়ে ব্র্যাকেটে লিখলা। তারপরে হন হন করে হেঁটে গেল, পাশ দিয়ে শোঁ শোঁ করে বাতাস বচ্ছে, সে আশ্চর্য হয়ে গেল, জোরে নিঃশ্বাস নিল। এই টাইপের ওয়ার্ডগুলো তুমি যদি ব্র্যাকেটে লিখে দাও, ওই যে উপন্যাসে যেরকম লেখা থাকে সেরকম সেই ওয়ার্ডগুলো বা এই টাইপের কোটেশনগুলো যদি ব্র্যাকেটে লিখে দাও, সেটা আরো বেশি ন্যাচারাল হয়, বেশি মানে পিওর হয়, অথেন্টিসিটি বাড়ে। তখন স্যাররা খুশি হয়ে তোমাকে বেশি বেশি নাম্বার দিবে। তাহলে সংলাপের ক্ষেত্রে যতটা সম্ভব ন্যাচারাল রাখবা, একজন প্রশ্ন দিবে আর একজন উত্তর দিবে এমন যেন না হয়। আর এখানে যে কিছু সাইড নোট, যে আমার দিকে তাকিয়ে, অন্যদিকে তাকিয়ে, লজ্জা পেয়ে, ভ্রু কুঁচকে, কপাল ভাঁজ করে, চোখ ছোট করে, তারপরে হচ্ছে হন হন করে হেঁটে, এই যে ব্যাপারগুলো না, এই ব্যাপারগুলো লিখবা। তারপর ধরো সংলাপের আরেকটা ভুল তোমরা যেটা করো, ধরো এটা হচ্ছে বাবলু, এটা হচ্ছে ডাবলু, এটা আবার বাবলু, এটা আবার ডাবলু। সো তোমরা অনেকে এরকম দাও, ভাই এটা দেওয়া যাবে না, এটা বিসর্গ, এখানে তোমাকে দিতে হবে কোলন, মানে এই যে এরকম দিতে হবে। তো ধরো বাবলু কি বলছে এটা লিখলা, তারপরে তোমরা এখান থেকে শুরু করো না, এখান থেকে শুরু করা যাবে না, এই যে এইখানেই করতে হবে। ধরো কোন একটা সেন্টেন্স এখানে, মানে সোজা কথা ওদের নাম যখন লিখবা ওই নামের মধ্যে কোনো কিছু দেওয়া যাবে না, নামের নিচে লেখা যাবে না। আমি তোমাদেরকে একটা পেজ অ্যাড করে দেখাই। ধরো বাবলু সে কিছু একটা বলছে, এই যে বাবলু বলল, এই যে বাবলু বলল, এই যে বাবলু বলল, এই যে বাবলু বলল, এবার হচ্ছে ডাবলু কিছু একটা বলবে। ডাবলু যখন বলবে তখন এরকম যেন হয়, বুঝছো, মানে এইখানে যেন না আসে, ওই সংলাপের নামের নিচে লেখা যাবে না, নামগুলো যেন এই পাশে আলাদা করে থাকে, যেন স্যারদের পড়তে সুবিধা হয়। দেখবা এটা করে দেখবা স্যাররা খুব খুশি হবে। এরপর আসি রচনা। রচনা, এই তুই কয় পেজ লিখছিস, এ তুই কয় পেজ লিখছিস, এরকম একটা কম্পিটিশন চলে পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে। আমি আমার পরীক্ষার গল্প বলি, আমার পেছনে আমার বন্ধু বসছিল জাকির, ও রচনা অনেক পেজ লিখছিল, কিন্তু জাকির বাংলা এ+ পায়নি। আমি জানি না জাকির এই ভিডিও দেখবে কিনা। তো বাংলা রচনা আসলে একটা সময় ছিল 20 পেজ 30 পেজ এরকম অনেকে অনেক কিছু লিখতো, বাট আমি বলবো রচনা এত লেখার দরকার নেই, তুমি আগে তোমার সময়টা নির্ধারণ করো। এবং রচনা লেখার সময় খবরদার স্যাররা কিন্তু ভূমিকা, রচনা এবার এগুলো লেখা যায়, ভূমিকা উপসংহার পয়েন্ট পয়েন্ট করে লেখা যায়, ভূমিকা আর উপসংহার এই দুইটা অবশ্যই যেন সুন্দর হয়। এবং আমি তোমাকে বলবো ভূমিকা লিখতে গেলে তুমি অন্তত 5 মিনিট ভাবো, কোনো সমস্যা নাই। উপসংহার লিখতে গেলে 2 মিনিট ভাবো। সময় শেষ হয়ে যাবে দেখে উপসংহার কোনো মতে লিখলা, বিশ্বাস করো তুমি আগে যদি ওর মধ্যে স্বর্ণ, প্লাটিনাম, ডায়মন্ড সবই দিয়ে রাখো, স্যার দেখবেও না। স্যারের টাইম আছে তোমার 20 মিনিট ধরে উপন্যাস ইয়া কি বলে রচনা দেখার। সো ভূমিকা এবং উপসংহার, এবং আমি বলবো লিখতে লিখতে উপসংহারটা যেন সেট করে ফেলো মাথায়। আর যদি এমন হয়, আমি অনেক পরীক্ষা এরকম করছি, কোনো একটা লুজ শিটে, অবশ্যই বাংলা দ্বিতীয় পত্রে লুজ শিট লাগবে, কোনো একটা লুজ শিটে উপসংহারটা আগে থেকে লিখে রাখতাম, যেন ঘন্টা দিলেও মাঝখানে আমি আকডুম বাগডুম যাই লিখি, উপসংহারটা যেন সুন্দর হাতের লেখা দিয়ে হয় এবং সুন্দর হয়। আর পরীক্ষা 10 মিনিট 15 5 মিনিট আগে শেষ করাই ভালো, সমস্যা নেই, 5 মিনিট আগে শেষ করতে হবে এমন কোনো প্যারা নাই, বাট চেষ্টা করবো উপসংহার যেন টপ নচ হয়। স্যাররা কিন্তু উপসংহারটাই ভালো মতো দেখেন। আর রচনার মধ্যে কোটেশন দেওয়ার সময় একটু নীল কালি বা সবুজ না, শুধু নীল কালিটা ইউজ করো কোটেশন দেওয়ার সময়, স্যাররা যেন বুঝে এখানে একটা কোটেশন আছে। এবং লেখার স্পেসগুলো একটু ভালো রেখো, মানে একটা প্রশ্ন যেখানে, ও আরেকটা প্রশ্ন বলে দিই, ধরো তুমি কোনো একটা প্রশ্ন লিখলা, এখানে লিখলা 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 লিখলা, নিচে একটা দাগ দিবা। অনেকে আবার এই দাগটা দাও না, এই দাগ দেওয়া দরকার নেই, জাস্ট নিচে একটা দাগ দিবা, স্যাররা যেন বুঝতে পারে যে ওই 1 নম্বর প্রশ্ন ওখানে শেষ হয়েছে। একের ক লেখার পরে গ লেখার পরে দাগ দেওয়ার দরকার নেই, জাস্ট 1 নম্বর প্রশ্ন লেখা শেষ হয়ে যাওয়ার পরে একটা দাগ দিলা, স্যাররা বুঝতে পারলো এখানে এটা শেষ হয়েছে। আর যদি এরকম হয় কোনো একটা পেজের কম অর্ধেকের মধ্যে শেষ হয়েছে, তাহলে নিচ থেকে শুরু করো, অথবা না থাক পরের পেজ থেকে শুরু করো, তোমাদের পেজের আসলে কোনো অভাব নাই। তো আশা করি বাংলা পরীক্ষা নিয়ে তোমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক এগুলো দিতে পারছি। সো প্রতি পরীক্ষার সময় আমি চেষ্টা করব তোমাদের জন্য কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে। ইংলিশ পরীক্ষার আগেও আসবে ইনশাল্লাহ, কেমিস্ট্রি পরীক্ষার আগে তো অবশ্যই আসবে। তো তোমাদের সবার পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা। আর তোমরা বন্ধুদেরকেও ভিডিওটার কথা জানিয়ে দিও, আমি চাই ভিডিওটা অনেকেই দেখুক, কারণ বাংলা পরীক্ষা যেহেতু admission এ কোথাও কাজে লাগে না, সো সবাই যদি ভালো করে বরং এটা ভালো, কারোর জন্য মন খারাপ না হয়, এই পরীক্ষার বাজে ইম্প্যাক্ট যেন পরের পরীক্ষাতে না পড়ে, সেই জন্য আসলে ভিডিওটা করা। আশা করি ভিডিওটা তোমাদেরকে হেল্প করবে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।